নমস্কার, আমি সুমি, সুমি কিচেনে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজ আমি একটা ডিম দিয়ে দারুণ একটা নাস্তার রেসিপি শেয়ার করব। পুরোটা রেসিপি দেখতে থাকো, আশা করি তোমরাও পারফেক্টভাবে বানিয়ে নিতে পারবে। তো আমি নাস্তার রেসিপি বানানোর জন্য এখানে তিনটি মিডিয়াম সাইজের আলু নিয়েছি। তো আলুগুলো আমি খোসা ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন একটা চাকুর সাহায্যে আলুটা কেটে নিচ্ছি। তো আলুটা আমি একটু লম্বা করে কেটে নিচ্ছি। তো বন্ধুরা, আজ আমি যে রেসিপিটা শেয়ার করছি এই রেসিপিটা চায়ের সঙ্গে অনেক ভালো লাগবে। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, আলুটা আমি কেটে নিয়েছি আর আলুটা আমি সরু সরু করে লম্বা আকারে কেটে নিয়েছি। তো এখন আমি আলুটা ধুয়ে নেব। তো এখন জল দিয়ে আলুটা পরিষ্কার করে আমি ধুয়ে নিচ্ছি। আর আলুটা আমি খুব সুন্দর করে জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। আলুটা খুব সুন্দর ধুয়ে নেওয়ার পর আলু থেকে জলটা ফেলে দিয়েছি। আর এখন আমি একটা ডিম আলুর মধ্যে ভেঙে নিলাম। দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ আর সামান্য একটু হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো আর সামান্য একটু চাট মশলা। সব কিছুকে আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি। তো সব কিছুকে ভালোভাবে মাখিয়ে নেওয়ার পর এখন আমি ময়দা নিয়েছি। তো ছোটো বাটির এক বাটি, সেই ময়দাটা দিয়ে ভালো করে আলুর সঙ্গে মাখিয়ে নেব। আর আলু আর ময়দাটা মাখানোর সময় যদি জলের প্রয়োজন থাকে তাহলে অল্প একটু জল দিয়ে ভালো করে মাখিয়ে নেবে। তো সব কিছুকে খুব ভালোভাবে মাখিয়ে নেওয়ার পর 10 মিনিটের জন্য আমি রেস্টে রেখে দেবো। আর 10 মিনিট পর আমি নাস্তাটা ভেজে নেওয়ার জন্য চলে আসব। আর 10 মিনিট পর আমি চলে এসেছি। তো এখন আমি একটা প্যান বসিয়ে দিয়েছি। তো প্যানের মধ্যে দিয়ে দিয়েছি সাদা তেল। তো তেলটা হালকা গরম হয়েছে। এখন আমি আলু আর ময়দাটা যে মাখিয়ে রেখেছিলাম তো সেটা অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। তো আলুটা আমি একবারে ভাজবো না, দুবার করে ভেজে নেব। আর হাফ হাফ করে আমি ভেজে নেব। তো এখন আমি হাফটা আলুগুলো ভেজে নিচ্ছি। তো আলুগুলো সব দেওয়ার পর দেখতে পাচ্ছ বন্ধুরা, আলুগুলোর এক পিঠ ভাজা হয়ে গেছে। এখন আমি অপর পিঠ উল্টিয়ে নিচ্ছি। আর বন্ধুরা, এই নাস্তাগুলো ভাজার সময় গ্যাসের চুলাটা মিডিয়ামে রেখে নাস্তাগুলো ভেজে নেবে, নাহলে উপর থেকে লাল হয়ে যাবে আর ভিতরটা কাঁচা থেকে যাবে। তার জন্য গ্যাসের চুলাটা মিডিয়ামে রেখে নাস্তাগুলো ভেজে নিতে হবে।
আর দেখতেই পাচ্ছ বন্ধুরা, নাস্তাগুলো হালকা লাল হয়ে গেছে। তো আরও আমি কিছুক্ষণ ভেজে নিচ্ছি। আর নাস্তাগুলো ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এখন আমি একটা ছান্তার সাহায্যে তেল ঝরিয়ে ভালো করে উঠিয়ে নিচ্ছি। আর সবগুলো নাস্তাকে আমি খুব ভালোভাবে উঠিয়ে নিচ্ছি। সবগুলো নাস্তা উঠিয়ে নেওয়ার পর একই রকম পদ্ধতিতে বাকি নাস্তাগুলো ভেজে নিচ্ছি। আর নাস্তাগুলোর এক পিঠ ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা, নাস্তাগুলো ভাজা হয়ে গেছে এক পিঠ। তো এখন আমি আরেক পিঠ উল্টিয়ে নিচ্ছি। আর এই নাস্তাগুলোকেও আমি উলট পালট করে লাল লাল করে ভেজে নিচ্ছি। তো বন্ধুরা, আজকের নাস্তার রেসিপি কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। আর দেখতেই পাচ্ছেন এই নাস্তাগুলো আমার ভাজা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিচ্ছি। আর এই নাস্তাটা খুব সহজে বা কম সময়ের মধ্যে তোমরা বাড়িতে বানিয়ে নিতে পারবে। আর দেখতেই পাচ্ছ বন্ধুরা, সবগুলো নাস্তা ভাজা হয়ে গেছে। আর নাস্তাগুলো কালারটাও কত সুন্দর হয়েছে, খেতেও দুর্দান্ত স্বাদ লাগবে এই নাস্তাগুলো। যেহেতু ডিম আর আলু দিয়ে নাস্তাটা তৈরি করেছি। আজ এই পর্যন্ত। এর পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ থাকলো। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।